নমস্কার, আপনারা প্রত্যেকে মোটামুটি জানেন বা শুনেছেন যে আমাদের পঞ্চায়েত এলাকার বিভিন্ন জায়গায় কিন্তু নতুন voter card বা voter card কারেকশানের কাজ শুরু হয়ে গেছে। তাই এখন যদি আপনারা কাজটি করেন তাহলে প্রসেসটা খুব তাড়াতাড়ি হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনি কি করে অনলাইনের মাধ্যমে আপনার নতুন voter card খুব সহজে তৈরি করবেন। নতুন voter card তৈরি করার প্রসেস একদম সহজ এবং এটি আপনি বাড়িতে বসে অনলাইনেই করতে পারবেন। আপনার কাছে একটি ল্যাপটপ, কম্পিউটার বা মোবাইল ফোন থাকলেই হবে। এটি আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে করতে পারবেন এবং এটি করতে আপনার খুব একটা সময়ও লাগবে না। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনি আপনার নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিওটি ভালোভাবে দেখুন এবং স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটি ফলো করুন। এটি একটি খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো নতুন voter card apply করার জন্য আপনাকে সর্বপ্রথম 6 নম্বর ফর্মটি ফিল আপ করতে হবে। তো তার জন্য আপনাকে voters.eci.gov.in এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করেও আপনারা সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পর সাইন আপ বলে একটা অপশন আছে, এটির উপর একবার ক্লিক করবেন। যদি এই পোর্টালের ইউজার আইডি এবং পাসওয়ার্ড অলরেডি আপনার কাছে থেকে থাকে তাহলে সরাসরি লগ ইন অপশানে ক্লিক করবেন। যারা নতুন এই পোর্টালে লগ ইন করতে চান তাদের জন্য সর্বপ্রথম সাইন আপ করতে হবে। তো আমি এই জন্য সাইন আপ অপশানটায় ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আপনার ফোন নাম্বারটা এখানে এন্টার করবেন। তারপর এখানে যে ক্যাপচারটি আছে সেটি সলভ করে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এরপর আপনার নাম মানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম এন্টার করবেন। তারপর আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করে নিয়ে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলেই আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে। ওটিপিটি 6 সংখ্যার হবে, এটি এন্টার করে ভেরিফাই করবেন। এখানে দেখুন সাইন আপ প্রসেসটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আপনাকে এখানে লগ ইন করতে হবে। তো সেই জন্য আপনি এখানে লগ ইন অপশানে ক্লিক করবেন। এরপর আপনার ফোন নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা এন্টার করে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে আবার একটি 6 সংখ্যার ওটিপি আসবে, সেটা এন্টার করে ভেরিফাই অ্যান্ড লগ ইন করবেন। লগ ইন হয়ে গেলে এখান থেকে আপনি এবার সব কাজ করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি নতুন voter card অ্যাপ্লাই প্রসেসটা দেখাবো। সেই জন্য Fill Form 6 এই অপশানটা ক্লিক করবেন। এরপর যে অঞ্চলে ভোটার লিস্টে আপনি নাম তুলতে চাইছেন সেখানকার স্টেট এখান থেকে সিলেক্ট করবেন। তারপর সিলেক্ট করবেন আপনার ডিস্ট্রিক্ট, তারপর সেখানকার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করবেন। তাহলে অটোমেটিক সেই নাম্বারটা এখানে চলে আসবে। পেজটিকে একটু স্ক্রল করে উপর দিকে তুলে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফার্স্ট নেম এবং মিডিল নেম যেটা আছে সেটা এই ঘরে এন্টার করবেন এবং সারনেম বা টাইটেল যেটা আছে সেটা এই ঘরে এন্টার করবেন। যেমন ধরুন আমি এখানে একটি নাম এন্টার করলাম রাম, অটোমেটিক কিন্তু এখানে বাংলা ট্রান্সলেট হয়ে চলে এলো। টাইটেল এন্টার করলাম পাল, অটোমেটিকলি কিন্তু ট্রান্সলেট হয়ে বাংলায় চলে এলো। যদি ইংরাজি টাইপ করলে সঠিক বাংলা বানানটি না আসে সেক্ষেত্রে আপনারা কি করবেন বা যুক্তাক্ষর লিখতে গিয়ে যে যে সমস্যাগুলোর আপনারা সম্মুখীন হবেন সেগুলো কি করে সলভ করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো এর জন্য আপনারা গুগলে আসবেন, সেখানে টাইপ করবেন গুগল ইনপুট টুলস। তারপর প্রথম যে লিঙ্ক আসবে সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন উপরে বাঁ দিকে ভাষা নির্বাচন করা অপশান রয়েছে, এখান থেকে আপনারা বাংলা ভাষা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনারা যেটা টাইপ করবেন সেটা বাংলা টাইপ হয়ে যাবে। তো এখান থেকে আপনারা সিম্পলি ওয়ার্ডগুলো কপি করবেন এবং ফর্মে গিয়ে পেস্ট করে দেবেন। যদি এই ব্যাপারে আপনারা কোনো রকম অসুবিধার সম্মুখীন হন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এই নিয়ে পরবর্তী ভিডিও বানিয়ে দেবো। তো আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নাম এন্টার করার পর এখানে আপনার ফটোগ্রাফ আপলোড করতে হবে। তো আপনার ফটোগ্রাফটি 45 সেন্টিমিটার ইন্টু 35 সেন্টিমিটার হতে হবে এবং এটি সাদা ব্যাকগ্রাউন্ডে হতে হবে। এটা সাদা ব্যাকগ্রাউন্ড বলে, কিন্তু অন্য ব্যাকগ্রাউন্ডেও আপনি যদি আপলোড করেন তাহলেও কিন্তু অসুবিধা নেই। এর সাইজ হবে জেপিজি ফরম্যাটে 2 MB মতো। চুজ ফাইল অপশানে ক্লিক করবেন, তারপর ফটোগ্রাফ সিলেক্ট করবেন। যতটুকু অংশ ফটোর দরকার আপনি সেটা জুম করে অ্যাডজাস্ট করে সেভ করবেন। তাহলে হিউম্যান ফেস ডিটেক্টেড সাকসেসফুলি এরকম একটি মেসেজ চলে আসবে। এটাকে জাস্ট ওকে করে দিয়ে আবার এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর আপনার রিলেটিভ নেম দিতে হবে। এটা আপনি বাবা, মা, হাজব্যান্ড, ওয়াইফ যে কারো দিতে পারেন। আমি এখান থেকে ফাদার নেম সিলেক্ট করছি। তারপর এখানে বাবার ফার্স্ট নেম এবং মিডিল নেমটা এখানে এন্টার করবেন, সার নেমটা এখানে এন্টার করবেন। নাম এন্টার করলে অটোমেটিক এখানে বাংলায় কিন্তু ট্রান্সলেট হয়ে চলে আসবে। খেয়াল করে দেখুন আমি ইংরেজিতে নাম টাইপ করলাম, এখানে কিন্তু বাংলায় চলে এসেছে। তারপর নেক্সট অপশানে আবার ক্লিক করবেন। এরপর এখানে একটি ফোন নাম্বার আপনাকে এন্টার করতে হবে। নিজের হলে সেলফে ক্লিক করবেন, আর যদি অন্য কারো দিতে যান তাহলে রিলেটিভ ফোন নাম্বার এটা চুজ করবেন। এটা আপনারা সেলফি রাখবেন, কারণ আপনাকে ফোন করে যখন হিয়ারিংয়ের জন্য ডাকা হবে তখন ফোনটি যেন আপনার কাছেই থাকে, এটা একটু খেয়াল রাখতে হবে। এখানে আপনার ফোন নম্বরটি এন্টার করে দিয়ে আবার নেক্সট করবেন। ইমেল আইডি এন্টার করার দরকার নেই, তবে দিলে ভালো। দুটি একসঙ্গে এন্টার করে নেক্সট করবেন। এরপর আপনার আধার নাম্বারটা এখানে এন্টার করে দেবেন, আধার নাম্বার সিলেক্ট করবেন, তারপর আধার কার্ডের নাম্বারটা এখানে এন্টার করে দিয়ে নেক্সট করবেন। এখানে আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে, সঠিক যে জেন্ডারটি আছে সেটা সিলেক্ট করবেন, তারপর আবার নেক্সট করবেন। এরপর আপনার ডেট অফ বার্থ এখানে এন্টার করতে হবে, ক্যালেন্ডার সিলেক্ট করবেন। ক্যালেন্ডার থেকে আপনার যে সঠিক ডেট অফ বার্থটা আছে সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে দিয়ে ওকে করে দেবেন। তারপর date of birth supporting document হিসাবে একটি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে, সেই জন্য document for proof of date of birth এটা সিলেক্ট করবেন এবং নিচের দিকে সিলেক্ট ডকুমেন্ট আছে, এখানে ড্রপডাউন মেনু থেকে ডিওবি প্রুফ হিসাবে আপনি যেটি আপলোড করতে চাইছেন সেটা এখান থেকে চুজ করে নিতে পারেন। যদি আপনার কাছে ডেট অফ বার্থ প্রুফ হিসাবে এমন কোনো ডকুমেন্ট থাকে যেটা এই লিস্টে নেই, সেক্ষেত্রে আপনি এনি আদার ডকুমেন্ট সিলেক্ট করবেন এবং সেই ডকুমেন্টের নামটা এখানে ম্যানুয়ালি লিখে দিয়ে ডকুমেন্টটি 2 MB সাইজে PDF ফরম্যাটে আপলোড করে দেবেন। এরপর আপনার অ্যাড্রেস এখানে টাইপ করতে হবে। শহরাঞ্চল হলে অ্যাপার্টমেন্ট নাম্বার, হাউস, বিল্ডিং এগুলো থাকে, গ্রামাঞ্চল হলে ওগুলো থাকে না। সেক্ষেত্রে গ্রামাঞ্চলের মানুষজন ভোটার লিস্টে বাড়ির নম্বরটি পেয়ে যাবেন। যদি না পান তাহলে এখানে ভিলেজের নাম, পোস্ট অফিসের নাম এগুলো লিখে দিতে পারেন, থানার নাম এগুলো লিখে দিতে পারেন। উপরে দুটো ঘরে ভিলেজের নাম, তারপর ভিলেজের নাম, তারপর পোস্ট অফিসের নাম, পিনকোড দিয়ে দিলেন। এখানে আপনার ব্লকের নাম বা থানার নাম দিয়ে দিতে পারেন। তারপর এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা চুজ করবেন। তারপর অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনি কোন ডকুমেন্ট এখানে আপলোড করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। যদি অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনার কাছে এমন কোনো ডকুমেন্ট থাকে যেটা ড্রপডাউন মেনুতে নেই, তাহলে আপনি এই অপশানটা সিলেক্ট করবেন এবং এখানে ডকুমেন্টের নামটি ম্যানুয়ালি লিখে দিয়ে সেটাকে আপলোড করবেন।
অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনারা আধার কার্ড আপলোড করতে পারেন, ডেট অফ বার্থ প্রুফ হিসাবেও কিন্তু আপনারা আধার কার্ড আপলোড করতে পারেন। তবে বেটার হয় ডেট অফ বার্থ প্রুফটা আপনারা যদি বার্থ সার্টিফিকেট কিংবা মাধ্যমিকের সার্টিফিকেট আপলোড করেন। আধার কার্ড আপলোড করলে প্রবলেম নেই, একটি ডকুমেন্ট দিয়েও আপনি কিন্তু ভোটার কার্ড তৈরি করতে পারেন, কিন্তু বেটার হয় যদি আপনার এখানে দুটি ডকুমেন্ট দেন। এছাড়া কোনো প্রবলেম নেই, যদি থাকে দেবেন, না থাকলে শুধু আধার কার্ড দিয়েই করবেন। এখানে মোটামুটি ডকুমেন্ট আপলোড করে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে জিজ্ঞাসা করা হচ্ছে যদি এটি অপশনাল, আপনি হ্যান্ডিক্যাপ্ট কিনা। যদি ইয়েস হয় ইয়েস করবেন, অন্যথায় এটি হাত দেওয়ার দরকার নেই, সরাসরি নেক্সট করবেন। 10 নম্বর অপশানে আপনাকে একটি ডিটেলস দিতে হবে, যেখানে আপনি আপনার বাবার কিংবা মায়ের ডিটেলস দিতে পারেন, অর্থাৎ আপনি যার সঙ্গে থাকছেন এবং যেখানে থাকছেন সেই অ্যাড্রেসটা এবং আপনি কার সঙ্গে থাকছেন তার ভোটার কার্ডের ডিটেলসটা কিন্তু এখানে দিতে হবে। প্রথমে তার নাম এখানে দিয়ে দেবেন, তারপর যদি বাবা থাকেন বাবার নাম দিয়ে দিলেন, তার সঙ্গে আপনার সম্পর্ক কী আছে সেটা সিলেক্ট করবেন এবং তার ভোটার কার্ডের নম্বরটা এখানে এন্টার করে নেক্সট করবেন। এরপর এখানে একটি ডিক্লারেশন দিতে হবে, যেখানে জানাতে হবে আপনার জন্ম কোথায় হয়েছে। এই জায়গাটা একটুখানি ভালোভাবে মন দিয়ে শুনুন। অনেক মহিলা আছেন যারা বিবাহের পর ফার্স্ট টাইম স্বামীর বাড়িতে এসে ভোটার কার্ড করবেন, সেক্ষেত্রে এই জায়গায় তাদের বিবাহ যেখানে হয়েছে সে জায়গাটার নাম বসিয়ে দেন এবং সেখানে কতদিন আছেন এই জায়গাতে তাদের ডেট অফ বার্থের মাসটা এবং সালটা বসিয়ে দেন। এটা কিন্তু ভুল। এখানে দেখুন জিজ্ঞাসা করা হয়েছে আপনার জন্ম কোথায় হয়েছে। এই হিসাবে আপনার যদি ফার্স্ট টাইম voter card আপনার স্বামীর বাড়িতে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার জন্ম নিশ্চয় আপনার বাবার বাড়িতে হয়েছে। বাবার যে ভিলেজটা আছে সেটা এখানে দেবেন, তারপর স্টেট দেবেন, তারপর ডিস্ট্রিক্ট দেবেন এবং নিচের এই ঘরটা দিতে হবে আপনি ওই অঞ্চলে কতদিন আছেন, মানে আপনার কতদিন বিয়ে হয়েছে, মোটামুটি সেই মাসটা এবং সালটা দিতে হবে। এটা যে একদম সঠিক দিতে হবে তার কোনো মানে নেই। যারা ভুলে গেছেন তারা মোটামুটি বিয়ের ডেটটা আইডিয়া করে এখানে এন্টার করে দিলে কিন্তু হয়ে যাবে। ছেলেদের ক্ষেত্রে বলছি, যারা জন্ম থেকে একই জায়গায় আছেন সেই জায়গাতে ভোটার কার্ড তৈরি করতে চান, সেক্ষেত্রে এখানে তাদের জন্মসাল এবং জন্ম মাসটা দিয়ে দিলেই হবে। এখানে কিন্তু অন্য কিছু তাহলে এন্টার করা দরকার নেই। এরপর এখানে আপনি কোথা থেকে ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করছেন সেই প্লেসটা দিয়ে দেবেন। ডেটটা এখানে বাই ডিফল্ট থাকবে, কারণ এই ডেটে অ্যাপ্লাই করছেন আপনি। তারপর নেক্সট অপশানে আপনি ক্লিক করবেন। এরপর এখানে যে ক্যাপচারটি আছে এটা ডাইরেক্টলি ফিল করবেন না, একবার রিফ্রেশ করে নেবেন, তারপর এখানে ফিল করবেন। ফিল করার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপর আপনার ফোন নম্বরে একটি ওটিপি চলে আসবে, যে ফোন নম্বরটি আপনি ফর্ম ফিল আপ করার সময় দিয়েছিলেন সে ফোনে 6 সংখ্যার ওটিপি এখানে এন্টার করে দিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। প্রিভিউ করার সঙ্গে সঙ্গে আপনি যে ফর্মটি এতক্ষণ ফিল করলেন সেটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। একবার ভালো করে মিলিয়ে নেবেন ফর্মে কোথাও ভুল ত্রুটি রয়ে গেল কিনা। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে তাহলে সাবমিট অপশানে ক্লিক করবেন, আর যদি ভুল থাকে তাহলে কিপ এডিটিং অপশানে আপনারা ক্লিক করবেন এবং এডিট করে পুনরায় সাবমিট করবেন। তারপর এই টাইপের একটি পপ আপ মেসেজ আপনার সামনে চলে আসবে, এটাকে ইয়েস করে দেবেন। ফর্ম একবার সাবমিট হয়ে গেলে আপনার সামনে এই টাইপের একটি রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে চলে আসবে। এই রেফারেন্স নাম্বারটি আপনাকে কপি করে রেখে দিতে হবে। এরপর ডাউনলোড অ্যাকনলেজমেন্ট এই অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে দু পাতার একটি ফিল করা পিডিএফ ফর্ম ওপেন হয়ে যাবে। এটা নিজের কাছে রেখে দিতে হবে এবং যে রেফারেন্স নম্বরটি কথা আপনাকে বললাম সেটা আপনার ফোনে কিন্তু এসএমএসও চলে আসবে। এরপর কিছুদিনের মধ্যেই, মোটামুটি এক সপ্তাহের মধ্যেই আপনাকে ফোন করে বিডিও অফিসে কিংবা পঞ্চায়েতে ডাকা হবে। সেখানে আপনাকে সমস্ত অরিজিনাল কাগজপত্র নিয়ে যেতে হবে হিয়ারিংয়ের জন্য। ওখানে একবার ফিল্ড ভেরিফাই হয়ে গেলেই কিন্তু আপনার ভোটার কার্ড রেডি হয়ে যাবে। ভোটার কার্ড রেডি হয়েছে কিনা সেটা জানার জন্য যে রেফারেন্স নম্বরটি কপি করে রাখতে বললাম, যে এসএমএসটি আপনার কাছে এসেছিল সেটা নিয়ে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানটায় ক্লিক করবেন।
এখানে রেফারেন্স নম্বরটি এবং স্টেট সিলেক্ট করে সাবমিট করলেই কিন্তু আপনার ভোটার কার্ডের কাজটি কত এগিয়েছে সেটা জানা যাবে। যদি ভোটার নাম্বার জেনারেট হয়ে গিয়ে থাকে সেটাও আপনাকে এখানে দেখিয়ে দেবে এবং এখান থেকে আপনার বাড়িতে ভোটার কার্ড আসার আগেই অনলাইন থেকে আপনার voter id card টি ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে কী করে আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে আপনার নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। ভিডিও রিলেটেড কোনো রকম কনফিউশন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।